আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মনিরা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে একটি দাওয়াতে চলে এসেছি। এটা আমার সম্পর্কে খালাই হয়। খালাদের অনুমতি নিলাম যে আপনাদের বাসাটা অনেক সুন্দর, আমি একটা ভিডিও করতে পারি, তাই করলাম। অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। রাস্তা মুরগির রোস্ট।
হ্যাঁ যাবো, যে ইসের জন্য যাইতেছি।
জিরো কোক বা চেরি পেপসি আছে,
আপনার
স্প্রাইট আছে। হ্যাঁ।
কত ধরনের ডেজার্ট দিছে খালা। এই যে গেস্টেরা মিষ্টি আনছে, সেগুলি দই মিষ্টি। খালার ছেলে শ্বশুর বাড়ির থেকে মেহমান আসছে। এই দেখেন একটা কিউট বিড়াল নিয়ে আসে, বিড়ালটা দেখি অনেক কিউট। এখানে খালারা পাখি পালে, সে পাখিগুলো বিড়ালের বাচ্চাগুলো দেখে। খালা কি কিউট বিড়ালের বাচ্চাগুলো দেখায়। এই দেখো, আমার ছেলে অনেক খুশি হয় এই বিড়াল দেখে। এই দেখো কি গো মজা হয়েছে নি জানি না, খান এটা খায় দেখেন। এই দেখেন খালা কাকে আইটেম করছে। এটা বেগুনি আচারি বেগুন করছে, এটা চিকেন একটা আইটেম করছে, এটা দিয়ে চিকেন করছে, এটা একটা সবজি করছে, বাইরে খাওয়ার এটা কাবাব করছে, এটা বোধহয় হাঁসের মাংস, এটা ইলিশ মাছ, এটা হলো চিংড়ি মাছ, এটা হলো কালা ভুনা, এটা হলো গাছের কাঁচা মরিচ তাজা, এখান থেকে পারবে আর খাবে। ব্যাকয়ার্ডে তারা খাওয়ার ব্যবস্থা করছে। এখানে সাদা পোলাও, এখানে খাসির রেজালা, এটা মুরগির রোস্ট, এখানে কয়েক রকমের ভর্তা, আচার, সাদা ভাত। এখানে সেই গাছে তাদের গাছের লাউ খাইতেছে সবাই। দাঁড়াও ইকবাল মিয়ারে দেখাইতেছে।
এই যে ইকবাল, বইলা দাও, ভালো আছো?
সালাম আলাইকুম। আমি খাওয়া হাত ধুইতেছি। এটা এটা এটা- এটাই ইয়ে হয়েছে, খা- খাওয়া ভালো হয়েছে না, অসুবিধা নাই, ভালো হয়েছে আন্টি।
খাওয়া কেমন হয়েছে? খাওয়া কেমন হয়েছে? ভালো হয়েছে। এই যে খালার গাছের লাউ, এই যে মাশাআল্লাহ বললেন সবাই আপনারা, ছোট ছোট লাউ আসছে, ইনশাল্লাহ আমাদের রিজিকে থাকলে আমরা খাবো। নিচে লাগাইছে কুমড়া গাছ। এই যে তাদের গার্ডেনটা অনেক সুন্দর। ওইখানে ওই যে খালু বসে আছে, দুই খালু। এখানে তাদের গেস্ট বসে আছে। সবাই উঠাইতে পারি না, কারণ সবার অনুমতি নাই তো সেজন্য। এই যে মিষ্টি গুলো ধরছে দেখছেন। ঠিক আছে, ভালো থাকেন, আমরা একটু খাওয়া দাওয়া খাই, পরে আবার কথা হবে।
না, ওইটুকু পর্যন্ত না নিলে হয়েছে।
এই যে দেখেন জাতীয় ফল কাঁঠাল, সেই কাঁঠাল নিয়ে কেমন যুদ্ধ করতেছে দুই ব্যক্তি। ফাইনালি কাঁঠাল কাটা হলো। এখন এই কাঁঠালটা অনেক স্বাদ, অনেক সুস্বাদু। এই বিচি এখন আমরা যে কাটতেছে সে বলতেছে এখন সবটা কাটতে পারবো না, উনি দুই পিস খাইয়া বিচি লইয়া সোজা হাঁটা ধরবো।